B, prior teaching experience, 10 marks. Therefore, this 10 marks is additional benefit to a particular group who are also equally applying for entry into the same process. Whether this can be done. This would be apparently and patently in violation of Article 14.
This 10 marks is to be allotted at this stage, not in the written examination. Written examination is separate.
No, not after written.
The result after written, so it hardly matters. আচ্ছা।
Hello viewers, welcome to my channel. আজকে SLST 2025-এর কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে কিন্তু আমরা এই ভিডিওটা বানাচ্ছি। প্রচুর গুরুত্বপূর্ণ খবর আছে আজকে SLST 2025 নিয়ে, প্রচুর আপডেট আছে। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা হচ্ছে এই যে 10 মার্কস টিচিং এক্সপিরিয়েন্সের 10 মার্কস আদেও থাকবে না থাকবে না, বা যদিও থাকে সেটা INTERVIEW আগে অ্যাড হবে না পরে অ্যাড হবে সেই ব্যাপারে, এবং যে ফাইনাল অ্যান্সার কি সেটা কবে আসবে এবং কতগুলো কি চেঞ্জ হয়েছে সেটার ব্যাপারে আলোচনা হবে। তো এরকম বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই যে টিচিং এক্সপিরিয়েন্সের 10 মার্কস যেটা ছিল সেটা নিয়ে আজকে কিন্তু হাইকোর্টে একটা হিয়ারিং ছিল। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এটা কিন্তু আজকে হিয়ারিং ছিল, যেখানে অনেক বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা কিন্তু ছিলেন। তো সেখান থেকে যেটুকু সারাংশ উঠে এসছে সেটা নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। আর কেসের যে ভিডিও সেটা আমরা এই ভিডিও লাস্টে কিন্তু অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো সেটা আমরা সংক্ষেপে কি হলো না হলো সেটা নিয়ে একটু আলোচনা করছি। দেখুন, এখানে যেটা বলা হয়েছে, মানে যেটা ফ্রেশার ক্যান্ডিডেটদের তরফ থেকে এই যে পিটিশনটা করা হয়েছিল যে এই যে 10 মার্কস সেটা কিন্তু মানে একদম উঠিয়ে দেওয়ার জন্যই বলা হয়েছে যে 10 মার্কস টিচিং এক্সপিরিয়েন্সের কেন এক্সট্রা করে যারা ইন সার্ভিস টিচার তাদেরকে এক্সট্রা অ্যাডভান্টেজ কেন দেওয়া হবে, এই নিয়ে কিন্তু ফ্রেশারদের যিনি আইনজীবী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এইটা নিয়ে তিনি কিন্তু আর্গুমেন্ট করেছেন। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে তিনি বলতে চেয়েছেন যে এখানে আর্টিকেল 14 কিন্তু ভায়োলেট হচ্ছে, কারণ এখানে একজন 100 মার্কসের এক্সাম দেবে আর একজন 90 মার্কসের এক্সাম দেবে, এরকম কিন্তু কখনোই কোনো জায়গাতে হয়নি। যদিও এখানে তার মানে যারা আর কি এসএসসির পক্ষে ছিল বা ইন সার্ভিস টিচারদের পক্ষে যারা আইনজীবী ছিল তারাও কিন্তু এই বিষয়ে আর্গুমেন্ট করেছেন। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলেছেন যে এটা কিন্তু পুরোপুরি আর্টিকেল 14 ভায়োলেট হয়েছে, কারণ একজন 90 আর একজনকে যদি 100 মার্কসের এক্সাম কখনোই হতে পারে না। তাছাড়া ইন সার্ভিস টিচারকে যদি 10 মার্কস আগেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটরাই কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে মানে বাদ চলে যাবে, এই পুরো প্রক্রিয়া থেকেই বাদ চলে যাবে। কারণ এক্সট্রা 10 মার্কস যদি কাউকে দিয়ে দেওয়া হয় তাহলে ফ্রেশাররা এখানে কোনোভাবেই লড়াইয়ে আসতে পারবে না। এটা কিন্তু তিনি এখানে আর্গুমেন্ট করেছেন। এবং তার বিপক্ষে যে সমস্ত আইনজীবীরা ছিলেন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বা ইন সার্ভিস টিচারদের তরফ থেকে, তাদের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এখানে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা তুলে ধরা হয়েছে যে এক্সপিরিয়েন্স থাকলে তারা ভালোই হবে ক্যান্ডিডেট, যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকলে, মানে ওরা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন যে ক্রিকেট প্লেয়ার যদি এক্সপিরিয়েন্স হয়, ফুটবল প্লেয়ার যদি এক্সপিরিয়েন্স হয়, তো সেটা সেই প্লেয়ারকেই সমস্ত ক্লাব নেওয়ার চেষ্টা করবে, এরকমভাবে তারা বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু যতই ব্যাপারটা বোঝা, কিন্তু আজকে যা হিয়ারিংটা শুনলাম তাতে করে কিন্তু বিচারপতি ম্যাডাম, মানে যেটা মানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার রেসপন্স যেটা দেখতে পেলাম, তাতে করে মনে হচ্ছে যেন টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পুরোপুরি উঠিয়ে দেওয়া পসিবল কিনা এখন বলা যাচ্ছে না। এইটা নেক্সট হিয়ারিং যেদিন আছে, অর্থাৎ 12 নভেম্বর, 12ই নভেম্বর কিন্তু নেক্সট হিয়ারিং ডেট দিয়েছে। এই টিচিং এক্সপিরিয়েন্সের 10 মার্কস থাকবে না উঠে যাবে এই কেসটার। তো এই কেসটার পরবর্তী শুনানি 12 তারিখে দিয়েছে, সেদিনই জানা যাবে যেটা থাকবে না উঠে যাবে। তবে এই ব্যাপারে কিন্তু তিনি খুবই আগ্রহী যেটা দেখলাম, এবং তিনি ব্যাপারটা একটা সিরিয়াস ম্যাটার হিসাবে নিয়েছেন এবং তিনি এটা বলেছেন যে যেহেতু এখানে রিটেন টেস্টের সঙ্গে, রিটেন টেস্ট তো হয়ে গেছে, তো রিটেন টেস্টের সঙ্গে এটা কিন্তু পরে অ্যাড হচ্ছে, এক্সট্রা করে অ্যাড হচ্ছে, তো এটা কিন্তু খুবই একটা হার্ডলি ম্যাটার, এটাও বলেছেন। তাছাড়া এটাও তিনি উল্লেখ করেছেন যে যদি 10 মার্কস ফ্রেশার ক্যান্ডিডেট যারা, তারা এই এক্সপিরিয়েন্সের 10 মার্কস কেন লস করবে, তারা কেন এই 10 মার্কসটা পাবে না, শুধু ইন সার্ভিস টিচার দিকে 10 মার্কস এক্সট্রা দিয়ে কেন এগিয়ে রাখা হবে, 10 মার্কসটা ফ্রেশাররা কেন লস করবে, এই কথাটা কিন্তু তিনি উল্লেখ করেছেন আজকে। তো যেটাই হলো যে ফ্রেশারদের কিন্তু যা আজকে পুরো শুনানি যদি দেখা যায়, ফ্রেশারদের কিন্তু একটু পজিটিভ কিন্তু আছে। নেক্সট হিয়ারিংয়ের দিনে জানা যাবে যে ব্যাপারটা কি হতে চলেছে। তবে ফ্রেশারদের পক্ষে কিন্তু একটু পজিটিভ আছে যে কিন্তু 10 মার্কস নিয়ে কিন্তু এই যে 10 মার্কস, এটা যে এক্সট্রা এক্সট্রা অ্যাডভান্টেজ ওদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু বিচারপতি মহাশয় কিন্তু এটা বুঝতে পারছেন, ঠিক আছে। এবং এইটা একটা রিক্রুটমেন্ট প্রসেসে 10 মার্কস যদি কাউকে এক্সট্রা দিয়ে দেওয়া হয় তাহলে কতটা যে প্রভাব পড়বে সেটা কিন্তু তিনি খুব ভালো করে বুঝতে পেরেছেন। এবং তার মানে বিচারপতির তরফ থেকে যে সমস্ত মানে রিপ্লাইগুলো এসেছে সেগুলো শুনে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু একটা পজিটিভ কিন্তু ফ্রেশারদের পক্ষে রায় হতে পারে। এবং যদিও বাদ না যায় 10 মার্কস এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু INTERVIEW পরে কিন্তু অ্যাড হবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বারবার কিন্তু মানে এসএসসির পক্ষ থেকে বা যে আইনজীবী আছে তারা কিন্তু কখনোই এটা বলছে না যে INTERVIEW আগে অ্যাড হবে। তারা এখানে কিন্তু আজকে বিচারপতি ম্যাডাম কিন্তু বারবার জিজ্ঞাসা করেছেন যে এই 10 মার্কসটা ফাইনাল মেরিটের সময় তো দিয়ে ওরা কিন্তু মানে এসএসসির যে আইনজীবী তারা কিন্তু বলেছে হ্যাঁ এটা কিন্তু ফাইনাল মেরিটের সময় কিন্তু এই 10 মার্কসটা অ্যাড হবে, কখনোই এটা বলছে না কখন অ্যাড হবে। তো এইটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে কিন্তু মানে বিচারপতি থেকে রেখে দেওয়া হয়েছে যে কখন অ্যাড হবে ব্যাপারটা, ঠিক আছে। INTERVIEW আগে কিন্তু কখনোই অ্যাড হয়নি। আবার এখানে একটা কথা হয়েছিল যে যেহেতু সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে যে একবার হিয়ারিং হয়েছিল যে এই গেজেটকে চ্যালেঞ্জ করে যখন হয়েছে তখন কিন্তু সুপ্রিম কোর্ট এই মামলাটা শোনেনি। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় কিন্তু এই ব্যাপারটা বলেছেন যে গেজেট নিয়ে আমরা এখানে চ্যালেঞ্জ করিনি, এখানে রুলস নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। রুলস যে টিচিং এক্সপিরিয়েন্স মানে একাডেমিকের এবি বলে লেখা হয়েছে সেটা কিন্তু মানে রুলসটা ঠিক নেই এই বলে কিন্তু তারা কিন্তু চ্যালেঞ্জ করছে। তো আশা করা যায় ফ্রেশারদের পক্ষে অনেকটা একটা ভালো রায় হতে পারে, যদিও মানে টিচিং এক্সপিরিয়েন্সের 10 মার্কস ক্যান্সেল না হলেও এটা কিন্তু পরে অ্যাড হওয়ার একটা চান্স থাকছে। তাছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে একটা নিউজ আর্টিকেল দেখতে পাচ্ছি, দেখুন, যেটাতে মানে বলছে যে এত আমরা জানি 96,000 অনেক অ্যাপ্লাই করেছিল, 96,000 94,000 কিছু মানে চ্যালেঞ্জ করেছিল অ্যান্সার, কিন্তু এসএসসির বক্তব্য যে খুব একটা চ্যালেঞ্জ হয়নি, তারা এক্সপার্ট নিয়ে এটা চেক করেছেন, বিভিন্ন সাবজেক্টে যেগুলো এক্সপার্ট ছিলেন না সেইগুলো বাইরে কোনো ইউনিভার্সিটি থেকে টিচার নিয়ে চেক করেছে, অনেক কিছু অনেক কিছু, কিন্তু আলটিমেটলি বলছে কয়েকটা বিষয়ে দু একটা অ্যান্সার ছাড়া খুবই নগণ্য চেঞ্জ হচ্ছে তাই বলছে। তো আমরা জানি কিছু কিছু বিষয় একদম হাস্যকর ভুল আছে যেগুলো সবাই বুঝতে পারছে, কিন্তু এক্সপার্টরা কেন বুঝতে পারছে না জানি না। তো ফাইনাল অ্যান্সার কি এলেই বোঝা যাবে। কালকে তো অ্যাপ্রক্সিমেট ডেট আছে, এখন কালকে 11-12 অ্যাপ্রক্সিমেট ডেট দিয়েছে এবং আজকে বিচার চলাকালীনও কিন্তু এই কথাটা উঠেছে এবং কালকেই রেজাল্টের কথা কিন্তু আইনজীবীরাও কিন্তু ওখানে জানিয়েছেন। তো দেখা যায় এখন অ্যাপ্রক্সিমেট ডেট যেটা 11-12 7 তারিখ দেওয়া হয়েছে সেইটাই ফাইনাল হয় কিনা। আর ফাইনাল অ্যান্সার কি যেটা বলছে, ফাইনাল অ্যান্সার কি ওই রকম যদি বলে যে খুবই কম নগণ্য চেঞ্জ হবে, তাহলে কিন্তু এটা নিয়েও আবার কিন্তু মামলা হতে পারে। কারণ হচ্ছে এটা পসিবলই নয়, কারণ অনেক সাবজেক্টে কিন্তু কম কনফার্ম কিন্তু ভুল আছে, তো সেগুলো যদি না দেয় তাহলে কিন্তু আবার চ্যালেঞ্জ হবে। কিন্তু সেই বললাম আগের দিন ভিডিওতে বলেছিলাম কেস থামছে না, থামবেও না, এভাবে পরপর যদি সব কিছু ভুলে ভরা থাকে তো কেস হতেই থাকবে। তো এইটাই জানানো ছিল। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।
This is the educational qualification, including professional qualifications for selection of assistant teachers. Therefore, the educational qualifications are at the entry point fixed.
রিপোর্টটা দেওয়া আছে আমার জুনিয়রের কাছে।
Now, kindly come to page 42, Schedule 2. Selection to the post of assistant teacher for class 9 and 10 shall be made on the basis of marks obtained in the written examination, educational qualification, prior teaching experience. If this is a fresh recruitment for the fresh vacancies, you are inviting the existing teachers to participate.
Along with the fresh recruits, fresh graduates, well, fresh entrants. Oral interview and lecture demonstration determined by the Central Commission. Written examination, OMR based 60 marks is common to all. Academics, educational quality common to all. Then kindly come, B, prior teaching experience, 10 marks. Therefore, this 10 marks is additional benefit to a particular group who are also equally applying for entry into the same process. Whether this can be done. This would be apparently and patently in violation of Article 14. And then oral interview and lecture demonstration. Now, lecture demonstration of the persons who are allegedly worked, though illegally, and the appointments were set aside by the Honorable Supreme Court declaring void.
সেটা তো অন্য বলবে, আমি তো ক্লায়েন্টের
Another question would come whether they can be given the benefit of that so-called experience.
সেটা তো বলবে তো, আমি ওদের হয়ে বলেছিলাম।
This prior teaching experience 10 marks would violate the Article 14. You are creating a class among class. Now, this is the virus which I am challenging. Herein before, well, I must say, because I had the occasion to appear, petitions were moved by some group where the Honorable Division Bench says, since the rule is not under challenge, we are not interfering, giving certain reasons. Therefore, now the scope of this court, consider the virus of the challenge.
Even
Is that matter is still pending.
তোকে যে পিটিশনটা আছে তো, পিটিশনই তো সবই তাহলে
And this is the petition where I am challenging basically on this ground that you cannot, at the entry point, create a classification.
সেটা না, ইভেন কথাটা লেখা নেই তো।
By that, you are trying to give advantage to the persons whose services were terminated. That's the intention, that you can come through back door.
প্যারা কত?
Giving 10 marks means all other new entrants will be out at the very threshold. Whether this can be done. This is the point.
Then, has the list of tainted and untainted candidates been published?
Not, according to me, not. According to some, yes.
Fresh
The list which has been published, which I can demonstrate if your Lordship permits me from the Supreme Court judgment,
My lord,
925 people.
is an incomplete list, again to protect a particular group.
All right.
But I am not on that. I say that if the rule goes, then whether tainted, untainted, everything should go at the threshold. Everybody should be put on the same level without giving any additional advantage to X, Y, Z. That should be the compliance of Article 14 and 16 of the Constitution.
Show me the direction of the Honorable Supreme Court regarding this.
Yes. It's a copy আছে?